ডাক হনছে না?
হ্যাঁ।
তো মোর আল্লাহ কি ভিন্ন? তুই এখন জ্বালাবি, মোর ডাক কি একসময় আল্লাহ হনবে না?
এখন তুই পারে আল্লাহ, আল্লাহ তো সবারই এক আল্লাহ, তাই এটা হনবে না কি লিখ?
তা হেকালে তুই থাকবি কই?
কমে থাকবো।
হেকালে তুই তো উন্দুরাতের মধ্যে আনলে হ্যান দাও, তুমি টাইনে বাইরের মুখে সব ভুললে যামু।
তুই বাইর হরিস, পরেরটা পরে বুঝবো আরে, আগে তুই আয়।
ভাই, তোরে একটা কথা কই, এতকাল আমি যা যা খাইছি, হ্যাঁ তো এখন তুই খাও।
হ্যাঁ, খাই।
এমন তো না যে তুই খাও নাই, তুই সাধু হয়ে গেছিস। আগে খাইতাম আমি, এখন খাও তুই, মানে এপিঠ ওপিঠ। এখন আমি তোরে খাওয়ানে যাই, তোর বাগড়া দিতে আস না। তোর কাম তুই খাইতে আসো, তুই খাইতে থাক, আমার নিরিবিলি বসবাস করতে দে।
বেটা, তোরা তো জ্ঞানের কথা কইস, তুই আয় সামনে।
আমি একটা কথা কই, মামলা হামলা দিতে পারবি, জ্বালাইতে পারবি, কিন্তু হিসেব করে দিস, দিনের পর রাত, রাইতের পর দিন। আজ যদি আমারে জ্বালাও, কালকে তুমিও রেডি হইতাও জ্বালানোর লাগিয়া। আমি যে সময় মানুষ জ্বালাইছি, ধরো তোরই জ্বালাইছি, আমি তো বুঝ জন্য জ্বালাই নাই। এখন আমি বুঝতে আছি না, আমি একবারই গেছি বেড়াইতে, এবারই দিয়ে আমারে 12 ফিট বিদায় খাওন। এখন আমি বুঝছি মর্মটা কি, আমার কি টাকা পয়সা নাই? এবারে বিদায় খাওন, এবারে দিয়া বাইর করে দেয়, সিস্টেম করে, টাকা চুরির অপবাদ দেয়, কত কি দেয়, দিয়েও কি আমি প্রতিবাদ করতে পারি না। যদি আমার দিন থাকতে আমি থাবড়াইতাম না, তা লইউ করে যাও।
এখন কি তুই আবি না?
আইতে পারি, তবে একটা জিনিস মনে রাখো, আজ তুমি আমারে মারবা, পরশু কিন্তু তুমি কারো না কারো মার খাবা। এটা আমার খাও আর আরেকজনেরটা খাও। এটা তুইও সমাজে বসবাস কর, আমিও সমাজে বসবাস করি। তাহলে তোরা কি তাহলে বৈষম্য ঠেকাই তোরা নিজেরাই বৈষম্য শুরু করে দিলি? হন, আমার অপরাধ আছে, আমাকে অপরাধ আছে, আমরা অপরাধের আমরা প্রায়শ্চিত্ত পাইছি। এখন তোরা ভালো কিছু করিয়ে দেখা, যেটা দিয়ে আমাকে শিক্ষা হয়। আর তুই যদি একই জিনিস করো, তাহলে তোরা ভালো কি করলি? আর একটা কথা কই ভাই, যদি মারো, তো জনমের তরে মারিয়া লাইস, বাঁচাই রাখিস না। বাঁচাই রাখলে আমরা তো বড় বাঙালি, আমরা যাই হোক, আমরা ওই জায়গাটায় তো মানুষ হইতে পারি না এখন পর্যন্ত। ক্ষমাটা তো করতে জানি না আমরা। একটা কথা কই ভাই, আমি তোরে অনেক কষ্ট দিছি, না বুঝিয়ে দিছি, বুঝিয়ে দিছি। এখন তুই যদি আমার কষ্ট দাও, দিতে পারো, তবে দিন কিন্তু আমারও আল্লাহ একদিন দেবে। হয়তো এখন তুই একটু পাওয়ারে আছো না, এখন তোর কাছে মনে হয় যে আমরা কোনোভাবে আমুই না, এটা কোনোদিন সম্ভবই না, আমরা দুনিয়ায় উঠতে গেছি, এইটা কামব্যাক করা কোনোদিন সম্ভব না। এ বেটা বাঙালিরা এই 71-এর পর জীবনে বহুত কিছু ঘটছে, তা কিন্তু স্থায়ী হয় না, সাময়িক। এই যে ঘটনাটা, এ কিন্তু এই বাঙালি খুব শিগগিরই ভুলে যাইবে, আবার কিন্তু কামব্যাক হইবে। বরঞ্চ কি ভাই, আমরা একই অবস্থানে, সহাবস্থানে কেমনে বসবাস করতে পারি, ভুল ত্রুটি ভুলিয়া কিভাবে একটা সুন্দর সমাজ গড়তে পারি, এই এর উদ্যোগ নে। আমরা ঘরে আছি, ঘরে থাই, তোরা রাষ্ট্র চালা, সমস্যা নাই। তোর মাফ চাই, তুই আমার জ্বালাস না।
বেটা, ইমোশনাল ব্ল্যাকমেইল করতে আছো বেটা।
তুই আমার যে পরিমাণ জ্বালাইছ, আমি এগুলো কেমনে ভুলে যাই ক? তারপরও তুই যে কথাগুলো কইছো, কথাগুলো ভালো কথা কইছো, আমার কথাগুলো আসলে মস্তিষ্কে ঢুকিয়ে গেছে। মানুষের অবস্থার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এই 17-20 বছর পরে আমাকে অবস্থার পরিবর্তন হইছে, তোকে অবস্থারও তো একদিন একদিন পরিবর্তন ঠিকই হইবে। আসলে তুই যেটা করছো এটা অন্যায় করছো, আর আমি যেটা করতেছি এটা অন্যায় করতেছি, এটা করা উচিত না আমার। যাক ভাই, তুই এইনে আসো, এইনে থাক, কিছুদিন একটু সেফ থাক।